এই জড়জগৎ থেকে যদি মুক্ত হতে চাই, তাহলে আমাদের সেই চিন্ময় যে সম্পদ, হরিনামের প্রতি আমাদের আকৃষ্ট থাকা চাই। তো এই হরিনাম এটি অনন্ত কোটি কাল ধরে মানুষ এই হরিনামের সন্ধান পায় না, বুঝতে পারছেন? অনন্ত কোটি কাল জন্মগ্রহণ করার পরেও হরিনামের সন্ধান কেউ পায় না। আমাদের সৌভাগ্য যে আমরা এই হরিনামের সন্ধান পেয়েছি। এটা চৈতন্য মহাপ্রভুর কৃপা, আর চৈতন্য মহাপ্রভুর কৃপাতে আমরা এই হরিনাম পেয়েছি। চৈতন্য মহাপ্রভু যদি না আসতেন, যিনি স্বয়ং গোবিন্দ, চৈতন্য মহাপ্রভু কে? স্বয়ং গোবিন্দ। তিনি এই জগতে প্রকটিত হয়েছেন, আর তিনি হরেকৃষ্ণ মহামন্ত্র, এটার যে গুরুত্ব আছে সেটি এই জগতে বিতরণ করেছেন। আচ্ছা, বিতরণ করে কি? আপনারা অনেক সময় বিতরণ করেন না? কি বিতরণ করেন? যা আপনার সামর্থ্য আছে, যা আপনার পর্যাপ্ত আছে, তা আপনি কাউকে দিতে পারেন। কিন্তু যা আমাদের নাই, আমরা কি তা দিতে পারি? চৈতন্য মহাপ্রভুর সেই আধ্যাত্মিক শক্তি পর্যাপ্ত ছিল, আর তিনি যেহেতু স্বয়ং গোবিন্দ, তাই তার এগুলো বিতরণের শক্তি ছিল। তাই তিনি এই জগতের মানুষকে ভগবত ধামে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি কি করেছিলেন? তিনি এই হরেকৃষ্ণ মহামন্ত্র মানে বিতরণ করে গেছেন। আর বিতরণের জিনিসগুলো গ্রহণ করে কারা? দান প্রদান করেন যার সামর্থ্য আছে, নাকি? দান গ্রহণ করে কারা? যার নেই। আমাদের কোনো যোগ্যতা নেই এই হরিনাম লাভ করার। সাধন ভজন করে আমরা এই হরিনাম নেওয়ার মতো সেই যোগ্যতা এখানে কেউ নেই। কলিযুগে অধপতিত আমরা যারা রয়েছি, কারোর এই হরিনাম গ্রহণ করার যোগ্যতা নেই। চৈতন্য মহাপ্রভু কি করেছেন? দান করে গেছেন, বুঝতে পারছেন? আর এটি এত মূল্যবান বস্তু, সেই বস্তু আমরা প্রাপ্ত হয়ে যদি আমরা এটা সঠিকভাবে আমরা এই হরিনামকে যত্ন গ্রহণ করি, আর চৈতন্য মহাপ্রভু যে দিক নির্দেশনা প্রদান করেছেন তা আমরা মেনে চলি, তাহলে আমরা সেই হরিনাম থেকে আমরা কি পাবো? আমরা উপকার লাভ করতে পারবো। বুঝতে পারছেন? তা আমরা কি সেই বিষয়গুলো আমরা শুনতে চাই? তা মোটামুটি এখানে যে অডিয়েন্স আছে, আপনারা সবাই জানেন যে হরিনাম খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের সৌভাগ্য আমরা লাভ করেছি, তাই না? তা আমরা যেহেতু আপনারা লাভ করেছেন, তো এটা যে কতটা গুরুত্বপূর্ণ, এটা স্বাভাবিক যে বিষয়গুলো আলোচনার, এটা বলার প্রয়োজন নেই, কারণ অলরেডি আপনারা এটার গুরুত্ব বুঝে এটা অনুশীলন করছেন, তাই না? হ্যাঁ কি না?